গত ৯ সেপ্টেম্বর থেকে বিক্ষোভ করছেন স্যামসাংয়ের ভারতীয় শাখার কর্মীরা। সেই সঙ্গে চলছে অনির্দিষ্টকালের ধর্মঘট। ট্রেড ইউনিয়নকে স্বীকৃতি দেওয়া, বেতন ভাতা বাড়ানো এবং কর্মস্থলে কাজের পরিবেশ ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে তাদের এই আন্দোলন অব্যাহত রয়েছে। এতে অংশ নিচ্ছেন ১,০০০-এর বেশি কর্মী। এমন অবস্থায় থমকে আছে স্যামসাং ইন্ডিয়ার কারখানার উৎপাদন কার্যক্রম। আন্দোলনরত কর্মীদের বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপের ঘোষণা দিয়েছে Samsung India. প্রতিষ্ঠানটি জানিয়েছে, কর্মীরা ধর্মঘট চালিয়ে গেলে তাদের বেতন দেওয়া হবে না। এই নীতি ঘোষণার পাশাপাশি আগামী সোমবার থেকে কারখানা ভবনে বিক্ষোভে অংশ নেওয়া কর্মীদের প্রবেশাধিকার বন্ধেরও হুঁশিয়ারি দিয়েছে কোম্পানিটি। এই প্ল্যান্ট থেকে স্যামসাংয়ের বার্ষিক $১২ বিলিয়ন আয়ের এক তৃতীয়াংশ যোগান দেয়। এখানে ফ্রিজ, টেলিভিশন, ওয়াশিং মেশিন সহ বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স তৈরি করা হয়। এছাড়া চলমান এই ধর্মঘট ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়া উদ্যোগেও প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, স্যামসাং কর্মীদের এই ধর্মঘটের কারণে দেশের বৈদেশিক বিনিয়োগে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।